একটা লোকের মাইয়াটা ওর পুরুষটাকে পুছ করছে, আর স্ত্রীটা পুরুষটাকে পুছ করছে যে চেন্নাইকে চেন্নাই কেন কয়েছে, পুনা চেন্নাই কহে না, তো ওকে কইছে চেন্নাই কেন কয়েছে, তোর স্ত্রীটা আবার পুরুষ কয়েছে যে চেন্নাই কেন কহে তুই জানিস না? কইছে না, কইছে চেন্নাই লোকের তহমনে চেন্নাই, আর ওই দেশের লোকের সবারই তহমন কাটা আগা দিক, ওরা তেমন তহমন সিলিয়া পিনে না।
South Indian.
হ্যাঁ হ্যাঁ, তো ওরা ওই নুঙ্গিকে সিলিয়া পিনে না, ওই লাগে ওর নাম হলে চেন্নাই, তহমনে চেন্নাই। তোমার জামাই কালো কত, সাত হাড়ি কালির মাতা, তোমার জামাই কালো কত, সাত হাড়ি কালির মাতন, লাখে পোটা লটকা থাকে। তোমার জামাই কালো কত, সাত হাড়ি কালির মাতন, লাখে পোটা লটকা থাকে সিকরা ফেলে না। মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না, মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না। হাই রে আমার কপাল পোড়া, মিনসাটা আমার বসর বুড়া। হাই রে আমার কপাল পোড়া, মিনসাটা আমার বসর বুড়া। রাস্তায় চলে ফুকুর ফুকুর, মুখে করে বুদুর বুদুর, রাস্তা চোখে সুঝে না। মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না, মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না। বদাম ভাজা ঘুন্নি মুড়ি, বদাম ভাজা ঘুন্নি মুড়ি, সবই খেবে ভাতার ছাড়ি, আমার পাতে দিবে না। মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না, মাগো মা তোমার জামাইয়ের ভাত আমি খাবো না। তো মা বলে দেখ একটু দান গালা দিয়ে যাও, তোমার গাজাল শোনাবো। আর শুনেন ভাই, যদি কেউ গাজালের বই নিতে চাহেন, আমি গাজালের বই লিখেছি। তো গাজালের বই লিখেছি, ফার্স্ট একটা বই লিখেছিলাম, গাজালের বইটার নাম দিয়েছিলাম সুপার হিট, একেবারে হেন্টে করে। তারপরে আর একটা বই তৈরি করলাম, ওটার নাম দিয়েছি ডবল সুপার হিট, একেবারে ওটা আরো হেন্টে। তারপরে একটা বই তৈরি করেছি তিন ডবল সুপার হিট, ওটা আরো সুপার, একেবারে হিট, পুরা হিট। তো তিনটে বই আছে। আর যেটা চার ডাবল সুপার হিট, ওই চার ডাবল সুপার হিটটা এখন ছাপছে, মানে বনছে, এখনো পাওয়া যায়নি, পাইলে ইনশাল্লাহ কিছুদিন পরে পেয়ে নেবেন। তো এই যে গাজাল গালা যেগুলাই বলছি, এই গাজাল গালা ওর মধ্যে পাইবেন, বুঝতে পারছেন? একদম হেন্টা হেন্টা গাজাল, বুঝতে পারছেন?
ওরা নিজের মাকে মা ডাকে না, এগুলা ghazal পাবেন। ওরা নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান, নিজের বাবা ঘরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান, নিজের বাবা ঘরে বেড়ায় শ্বশুর মশাইয়া বাজান। যে মাতা মাই জন্ম দিল গো, যে মাতা মাই জন্ম দিল গো, নাম কি? যে মা তোমায় জন্ম দিল গো, সেই মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। যে মা ছোট থেকে বড় করল গো, যে মা ছোট থেকে বড় করলো, এখন তুমি ঘর জামাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। ওরে নিজের মাকে মা ডাকে না, ওরা নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান, পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। যদি চাও জান্নাত পেতে সেবা করো মা বাবাকে, যদি চাও জান্নাত পেতে সেবা করো মা বাবাকে। মা বাবাকে দুঃখ দিলে পরকালে শান্তি নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাক, নিজের মায়ের খবর নাই। পার के ना पैबा भैया, पर के ना पैबा भैया, हो के नहीं पार, चंदना करे सफात हमारी सरकार, हमारी सरकार। ए अब्दुल्ला के दो नयन हाई, मैं आमेना के प्यार, अब्दुल मुतल्लिब के जिगर का टुकड़ा, अबू तालिब के दुलाल, पर हो के ना पैबा भैया हो के नहीं पार, पर हो के ना पैबा भैया हो के नहीं पार। चंदना करे साफात हमारी सरकार। आज कमर कल का दुई दिन, আজ মরলে কাল কা দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি, সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। এত কষ্ট করে তুমি, এত কষ্ট করে তুমি করছো সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ে। সেই বাড়িতে ঠাই হবে না, যেতে হবে ছাড়ে। মহামায়ার কালে তুমি রবের বিধান ভুইল না, পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা। পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি, সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। আনার ঘরে থাকবা পড়ে ছাইড়া তুমি সব, কেউ রবে না তোমার সঙ্গে থাকবে সেদিন রব, কেউ রবে না তোমার সঙ্গে থাকবে সেদিন রব। মিছে মায়ার দুনিয়ায়, মিছে মায়ার দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা, ধনী গরিব মিটে যাবে মাটির হবে বিছানা, ধনী গরিব মিটে যাবে মাটির হবে বিছানা। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি, সৃষ্টিখানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মারলে কালকা দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। তো ভাই আসেন, আলহামদুলিল্লাহ চলে এসছে ভাই, খেসতে গেছি। প্রত্যেক দিন jalsa আর প্রত্যেক দিন এরকম চিল্লাইতে হয়েছে ভাই। আরই তো মানে ব্যাটারি একটা ব্যাটারি পাল্টে আর একটা ব্যাটারি ভরে দেবো, চার্জ থাকে না ভাই। আর চিল্লিয়ে চিল্লিয়ে রোজ প্রত্যেক দিন বলে বলে এমন হয়ে গেছে, মানে ঘাট হয়ে গেছে। কি করবো রে ভাই, প্রত্যেক দিন jalsa। আর আরো এখনো 4-5 মাস jalsa আছে, একবারে আষাঢ় মাসে যেমন হবে jalsa, প্রত্যেক দিন jalsa, বুঝতে পারলেন? এই তো রোজার আগে তো খালি সালানা প্রোগ্রাম আর jalsa, রোজাতে রোজা খোলা jalsa, রোজার পর তখন ফের যেগুলা গ্যাপ গোপ আছে এগুলা jalsa, তো এরকম। তো যাই আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনাদের এলাকার বক্তা, এলাকার ছেলে, এলাকার মানুষ, এলাকায় আছি। মানুষ খারাপ মন্তব্য করছে, যার পাছা জ্বলছে ও কমেন্ট করছে খারাপ করে, আর বদনাম শেখায়ত করছে, বুঝতে পারছেন তো ভাই? আমি যে 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ নসিহত করি, তো সবসময় কি হাসাই? হাসাই না। কিন্তু এরা কি করছে, বলছে যে hazrat ali খালি হাসাইছে। তা এক একটুক না হাসাইলে এই লোকটি কি জমতক যে ভাই? ডবল লাভ, মাদ্রাসার কামাই, মসজিদের কামাই, jalsaর কামাই। তুমি খুব হাদিস কোরআন জানো, খুবই বলতে পারো, তুমি বলো না। মেয়েটার কাছে লাত খাইছো, বসে থাকছো বাড়িতে, আর সোশ্যাল মিডিয়াতে সে চিল্লাইছে এরকম আর ওরকম নাকি? তো তুমি কতদিন প্রচার করবে করো না, তুমি তাবলিগ করো না, কোরআন হাদিস জানো না, কত লোককে হেদায়েত করছো, কয় টাকা তুমি মুসলমান করেছো, করো তো দেখি। হ্যাঁ, কিন্তু ওই পাছা জ্বলছে যে hazrat ali খেলে হাসাইছে। তো ভাই কথা হচ্ছে কোনটা, কাহারোর দিকে কোনো মন্তব্য নিতে যাবে না, কোনো কথায় কান দিতে যাবেন না। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার কোনোদিন আসবো, যদি আল্লাহ দুনিয়াতে বেঁচে রাখে। আমার জবানের দ্বারাই ভাষার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। যদি কেউ দিতে চান তো দেন তাড়াতাড়ি, 1 মিনিটের মধ্যে একটা আংটির আরমান থেকে গেল, 3টে পেয়েছি, আর একটা আংটি দিলে জোড়া মিলে যেত, কোনো নানি যদি দিত আলহামদুলিল্লাহ। কে দিলে রে বাবা আংটিটা? কে দিলে? তোমরা সবাই মিলে? আল্লাহ আল্লাহ বেশ টাকা দে চাল্লা, আর 40 টাকা আর একটা আংটি দিয়েছে মাওলা শেষের বেলা। আল্লাহ আংটিটা খুবই সুন্দর মনে হয়, হাতে খুব মানাইবে। আল্লাহ গো আল্লাহ এই আংটিটা মাওলা দিয়েছে, আল্লাহর জীবনের কোনো কথা করে আল্লাহ জীবনের ভুল ত্রুটি মার্জনা করিও, হায়াত দারাজ করে আল্লাহ। আর একটা আংটি চলে এসেছে আল্লাহ, সুবহান আল্লাহ। কেটা দিলে এটা?
আমার স্ত্রীর নামে দিল।
তোমার স্ত্রীর নামে দিলে। স্ত্রী মরে গেছে না বেঁচে আছে?
মরে।
মরে গেছে। কয়টা মরেছে? একটাই? চালা করো নাকি একটাই? হ্যাঁ দেখো তো একটা মরে গেছে, আরেকটা হলো।
স্ত্রী কয়টা হয়েছে?
হ্যাঁ আল্লাহ একটা ছেলে, আল্লাহ আমার স্ত্রী মারা গেছে, স্ত্রীর জন্য আল্লাহ 200 টাকার একটা আংটি দিয়েছে। আল্লাহ আমার স্ত্রীর জীবনের গোনা খাতাকে মাফ করে দিয়া, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিয়া আল্লাহ তার হায়াতকে মানে এই চাঙাটাকে আল্লাহ দুনিয়াতে ভালো রাখো, সুস্থ রাখো। দেখেন ভাই, যার স্ত্রী মরে যার দুনিয়াতে সুখ শান্তি শেষ হয়ে যায়। মনে করিয়া না যে স্ত্রী মরলে বিয়ে করতে পাবো, বিয়ে করতে হবে না, আগুন পোহে দেবে। আমার স্ত্রী মরে আমি বুঝছি ঠেলাটা, বুঝতে পারছেন? হ্যাঁ, স্ত্রী এটা কোনোদিন আরমান করবেন না, দোয়া করবেন যে আল্লাহ স্ত্রীটা যাতে না মরে। হ্যাঁ, যদি ল্যাটার প্যাটার হ্যাঁ ধুক ধুকে হ্যাঁ বেঁচে থাকে তাও ওকে বাঁচাও, কোনো রকম ওষুধ বড়ি খেলিয়ে ওকে চ্যাঠা করো, কিন্তু স্ত্রী ভাই না মরে। যদি মরে যায় আপনার দুনিয়ার মানে যে একটা মজমস্তি আছে, আনন্দ আছে, তখন বেটারা বিহাই বেটা হয়ে যাবে, তা হয়তো হবে বাপকে। হ্যাঁ জি, মা মরে গেলে তা হয়তো হবে, তখন বেটারা পর হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন hazrat ali টাকা কামাইছে ভালো, বেটারা খালি আওয়াজে আওয়াজে, এখানে ইনকাম বন্ধ হয়ে গেলে তখন তা হয় কি খবর নাকি? তো ভাই কেউ আরমান করিয়েন না যে স্ত্রীটা মরুক, স্ত্রীকে যাতে বেঁচে থাকে দোয়া করবেন আল্লাহর কাছে। তো ভাই যে যে দিবেন দেন, যে দিবেন ভাই তাড়াতাড়ি আসেন, যদি দিন তো 1-2 মিনিট, আর না তো একবারে শেষ, একটা ghazal বলে দেবো চলে যাবো একবারে। ইউটিউব বালারা তারা বলতে গেছে দেখা লাগছে একবারে, বন্ধ করো তাহলে তো একটু মজা টজার কিছু কোয়া যায়। তো ইয়ারা ইয়ারা না ছেড়ে দেন, আর চালু করতে হবে না, ছেড়ে দেবো। যদি কেউ দিবেন লাস্টের বেলা কেউ দিলে দেন, না দিলে ভাই ছেড়ে দিছি, বুঝতে পারলেন?